Hello, welcome to my channel. আজকে আমি নিয়ে এসেছি খুঁটি পুজোর অনুষ্ঠানের একটা ভিডিও নিয়ে। আজকে আমাদের পাড়া মানে গার্ডেন_রীচ_মুদিয়ালি হরিসভার যে দুর্গা পুজো হয়, সেই দুর্গা পুজোর আজকে খুঁটি পুজো ছিল। তো মন্দির তুমি দেখ, তোমরা সবাই দেখতেই পাচ্ছ, মন্দিরটা আমি একটু দেখালাম সবাইকে। আর এই এখন খুঁটি পুজো হচ্ছে এখানে। আর সেখানে প্রত্যেকটা মানুষ এসছে, পুজো দেখছে, সবাই একসাথে বসে ঠাকুরের কাছে প্রে করছে। তো খুবই ছোট্ট একটা ভিডিও, আর এই ভিডিওটা অবশ্যই তোমরা পুরোটা দেখো, আর দেখে অবশ্যই আমাকে জানিও ভিডিওটা কেমন লাগলো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর আশা করি সবার ভিডিওটা খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ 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 আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, আমার ভিডিওটাতে একটু কমেন্ট করে দিও, শেয়ার করে দিও, তাহলে সবাই দেখতে পাবে। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এখন তাহলে টাটা।